ইসকনের চিন্ময় কৃষ্ণ দাসের ভয়ে মুখ খুলছে না নির্যাতিতরা। পবিত্র গীতা ছুঁয়ে শপথ করিয়ে করতেন নির্যাতন। বিস্তারিত দেখুন চার পর্বের বিশেষ অনুসন্ধানী প্রতিবেদনের প্রথম পর্বে। সাবেক ইসকন নেতা এবং বাংলাদেশ সম্মিলিত সনাতনী জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসের অনৈতিক কার্যকলাপ এবং নির্যাতনের কথা জানাচ্ছিলেন অর্পণ ধর।
শুনলে অবাক হয়ে যাবেন, এরকম বলতো যে আমার সঙ্গে এই রাতকে এই বিষয়গুলো যে হচ্ছে, এগুলো কাউকে জানাবে না। তো তখন প্রথম বুক শুয়াইয়ে বলতো কাউকে বলবে না। তখন বলতো কণ্ঠিমালা, নৃসিংহদেবের কবচ আছে, এগুলো শুয়াইতো। রুমের মধ্যে ওনার গিরিরাজ শিলা ছিল, গিরিরাজ শিলা। তারপর বাসুমান মুরারির চিত্র ছিল, এগুলো শুয়াইয়ে শিলা, যেগুলো ওনার জন্য খেলনা জিনিস হতে পারে, কিন্তু আমাদের জন্য তো এগুলো খেলনা জিনিসের মতো না। কিন্তু এগুলো সবাই আমাদেরকে বলতো, এগুলো যদি কাউকে বলো, তাই পুলিশে দিব, আর্মিতে দিব। তো আমরা ভয়ে তখন ছোট ছিলাম আরো, তখন আমাদেরকে যেটা বলতো সেটা করতাম।
এমনকি আমাদের সঙ্গে তিনি যে অনৈতিক কাজ করেছেন, ডিএনএ টেস্ট করলে তার প্রমাণ মিলবে বলেও জানান অর্পণ।
তো ডিএনএ টেস্ট করানোর জন্য তোমরা এখনো প্রস্তুত?
অবশ্যই প্রস্তুত।
ইসকনের বিতর্কিত নেতা চিন্ময় প্রভু কর্তৃক যৌন হয়রানি নিয়ে মুখ খোলা আরেক ভুক্তভোগীর তথ্য থাকবে ধারাবাহিক অনুসন্ধানী প্রতিবেদনের দ্বিতীয় পর্বে।